আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে তুমি দশমিক সংখ্যাকে অক্টালে রূপান্তর করবে। তো চলো আমরা অঙ্কটি সলভ করি। তো এখানে তুমি দেখতে পাচ্ছ একটি পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো এখানে পজিশনাল সংখ্যা পদ্ধতি, এটাকে আমরা কি বলি? Radix point. আর এটা হলো পূর্ণাংশ, আর দশমিক সহ এটা হলো ভগ্নাংশ। তো আমাদের প্রথমে কিসের কাজ করতে হবে? পূর্ণাংশের কাজ। তাহলে আমি এখানে লিখে দিচ্ছি পূর্ণাংশের ক্ষেত্রে। তাহলে আমাদের এখানে পূর্ণাংশ কি? 123। তাহলে আমাদের এখানে আমাদের কি বলছে? অক্টালে রূপান্তর করতে বলছে। তাহলে আমাদের 123 কে অক্টালে রূপান্তর করতে হলে কত দিয়ে ভাগ দিতে হবে? 8। কারণ আমরা জানি অক্টালের ভিত্তি বা বেস কত? 8। তাহলে আমরা এখানে 8 দিছি। যদি আমাদের বাইনারিতে রূপান্তর করতে বলতো তাহলে আমি এখানে 2 দিয়ে ভাগ করতাম। যেহেতু আমাদের অক্টাল অবস্থা সেজন্য আমি 123 কে 8 দিয়ে ভাগ করব। তো 8 দিয়ে যদি 123 কে ভাগ দিই তাহলে আমরা জানি 8 একে 8, 8 থেকে 12 পর্যন্ত যাও, 8 9 10 11 12, তাহলে থাকে কত? 4। আর এখানে নামে কত? 3। তাহলে 5 আটা, 5 আটা কত? 5 আটা 40। তাহলে 43 থেকে 40 বিয়োগ দাও কত থাকে? 3। আমরা 5 আটা 40 বলছিলাম না, তাহলে এখানে কত? 5 বসবে। 5 আটা 40। তাহলে আমাদের ভাগফল কত? ভাগফল 15। আর ভাগশেষ কত? ভাগশেষটা এভাবে টান দিয়ে তুমি 3 বেশি দিবে। তাহলে আমাদের ভাগফল বের হলো 15 আর ভাগশেষ হলো 3। তোমাদের বোঝার জন্য আবারও বুঝিয়ে দিচ্ছি আমি। তো এখানে দেখতে পাচ্ছ 123। তো আমরা এখানে দেখতে পাচ্ছ কি 12, আমরা জানি 8 দুগুণে 16, কিন্তু 16 তো 12 ওভার হয়ে যায়, 12 বেশি হয়ে যায় না, সেজন্য আমরা কি 16 নিতে পারবো না। সেজন্য আমরা 8 একে 8 নিলাম। আর আমরা এখানে 8 থেকে 12 পর্যন্ত 8 9 10 11 12 হলো 4, আর এখানে 3 নেমে গেল। আর আমরা জানি কি 5 আটা 40, সেজন্য এখানে 40 বসাইলাম। আর 43 থেকে 40 বিয়োগ দিলে কত থাকে? 3। তাহলে আমাদের ভাগফল 15 আর ভাগশেষ 3। এখন আমাদের কি করতে হবে? এখন আমাদের 15 কে আবার 8 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা 15 কে 8 দিয়ে ভাগ করে দিচ্ছি। 15 কে 8 দিয়ে ভাগ করলে আমরা জানি 8 একে 8, আর 8 থেকে 15 পর্যন্ত গুণে যাবে 8 9 10 11 12 13 14 15, কত হয়? 7। তাহলে আমাদের ভাগফল কত? ভাগফল বের হয়েছিল 1, আর ভাগশেষ কত বের হয়েছে? ভাগশেষ বের হয়েছিল 7। আর ভাই আমরা কিন্তু 8 দিয়ে ভাগ করছিলাম, সেজন্য আমরা এখানে 8 বসিয়ে দিলাম। এখন আমাদের কি করতে হবে? এই 1 কে আবার 8 দিয়ে ভাগ করতে হবে। তো তুমি কি 1 কে 8 ধারা কি 1 কে ভাগ করতে পারবা? পারবা না। তুমি বড় জোর এখানে একটি 0 বসাইতে পারবা আর এখানে 1 বসাইতে পারবা। তো এখনো তোমরা অনেকে এখানে বুঝো নাই 0 এবং 1 কিভাবে হয়েছে। তো আমরা এখন 8 কে তুমি যদি 1 দিয়ে ভাগ করতে চাও তাহলে আমরা জানি 0 একে 0, আর এখানে থেকে হলো 1। এখনো তোমরা যারা এটি বুঝো নাই তাদের জন্য আমি এখানে বুঝিয়ে দিচ্ছি।
আমরা কি 8 কি একবারও একের মধ্যে যায়? 8 একবারও একের মধ্যে যায় না, কারণ 8 বড় 1 ছোট, কিন্তু 1 থেকে কিছু পুনরায় বাদ যায়নি। আমাদের এই 1 থেকে কি কিছু পুনরায় বাদ যায়নি, সেজন্য আমাদের কি 1 রয়ে গেছে। এই 1 থেকে আমাদের কিছু বাদ গেছে? যায় নাই, সেজন্য আমাদের 1 রয়ে গেছে। এখনো তোমরা যারা বোঝো নাই তোমাদের জন্য স্ক্রিনে দিয়ে দিলাম, তোমরা স্ক্রিন থেকে ভিডিওটা একটু স্টপ করে তুমি সেখান থেকে বুঝে নিতে পারবে। তাহলে আমরা জানি কি পূর্ণাংশের ক্ষেত্রে, অর্থাৎ পূর্ণাংশের ক্ষেত্রে আমাদের কোথা থেকে যায়? এই যে ভাইয়া নিচ থেকে উপরের দিকে যায়, নিচ থেকে কি উপরের দিকে যায়। তাহলে এটা কি MSB আর এটা কি LSB, most significant byte, lowest significant byte, অর্থাৎ এর গুরুত্ব অধিক আর এর গুরুত্ব তুলনামূলক একটু কম। তাহলে আমাদের নিচে থেকে উপরের দিকে যেতে হবে। তাহলে আমরা এখানে লিখে দেই 1 2 3, আর ভাই আমাদের কি ছিল ডেসিমেল দশমিক, তারপর একটি সমান, তারপর ভাইয়া আমাদের এখানে কি পেয়েছি 173, 173। তাহলে আমাদের দশমিক থেকে আমরা কিসে রূপান্তর করলাম? এই যে অক্টালে। তাহলে আমাদের অক্টালে বেস কত? 8। তাহলে আমরা এখানে 8 দিয়ে দিলাম। তো এখন আমরা কিসের কাজ করলাম? এখন আমরা পূর্ণাংশের কাজ করলাম। তাহলে আমরা এখন কিসের কাজ করব? এই যে ভগ্নাংশের কাজ এখন আমরা এখানে করব। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি এখানে দাগ দিয়ে দিই। দাগ দেওয়ার পরে আমি এখানে লিখি ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশের ক্ষেত্রে লিখে আমি ফার্স্টে এখানে লিখবো পূর্ণাংশ, তারপর লিখবো কি ভগ্নাংশ। এখন তোমাদের সবার প্রশ্ন, এখানে পূর্ণাংশ আর এখানে ভগ্নাংশ কিসের জন্য লিখলেন? তো আমি ফার্স্টে এখানে এটি দাগ দিয়ে দিই, তারপর আমাদের এখানে 0.4/5। তো ভাইয়া আমরা এখানে পূর্ণাংশের সময় কি করছি? ভাগ করছি, আর ভগ্নাংশের সময় আমাদের কি করতে হবে? গুণ করতে হবে। ভাইয়া এটা কিন্তু ভগ্নাংশ, এই যে ভাইয়া এই যে দশমিক সহ দেখতে পাচ্ছ না, এটা ভগ্নাংশ আর দশমিকের সাহাটা পূর্ণাংশ। মনে রাখবে পূর্ণাংশের সময় ভাগ করবে আর ভগ্নাংশের সময় গুণ করবে। এখন তোমাদের কথা, কত দিয়ে গুণ করবে? আমরা কিসে রূপান্তর করব? অক্টালে। অক্টালের বেজ কত? অক্টালের বেজ হচ্ছে হলো 8, সেহেতু আমরা 8 দ্বারা গুণ করব। তাহলে আমরা 0.4 বাই 0.45 কে যদি 8 দ্বারা গুণ করি তাহলে কত আসে? এই যে দেখো 0.45 গুণন 8, তাহলে আমাদের এখানে কি আসলো? 3.6। এই যে দেখতে পাচ্ছ 3.6। তাহলে আমাদের এই যে এখন দেখো এই 3 আছে না, এই যে দশমিকের আগেরটা, দশমিকের আগে 3, এটা কি পূর্ণাংশ, তাহলে এখানে পূর্ণাংশের জায়গায় 3 বসাইবে। আর আমাদের কি বেরিয়েছিল 0.6, তাহলে এখানে 0.6। এখন তুমি অঙ্কটা করার সুবিধার্থে তুমি এখানে একটি শূন্য দিবে, কারণ আমরা জানি দশমিকের পরে যদি কোনো শূন্য দিই সংখ্যার সাথে, যদি 100টা শূন্য দিই তাহলে সেই শূন্যরও কি কোনো দাম নেই, সেজন্য আমরা এখানে 0.60 বা 60 দিছি। তারপর আমরা এখানে কি করব, আবারও 8 দিয়ে গুণ করব। তাহলে আমরা 0.60 কে যদি 8 দ্বারা গুণ করি তাহলে কত আসে? 0.60 গুণন 8 কত আসে? 4.8। তাহলে আমাদের এখানে পূর্ণ সংখ্যা কত বসবে? 4। আর এখানে বের হয়েছে কত? 0.8। তাহলে আমাদের 0.8, আর আমরা এখানে একটি কি দিয়ে দিব? এখানে একটি শূন্য দিয়ে দিব। তাহলে আমরা যদি 0.80 কে 8 দ্বারা গুণ করি তাহলে কত আসে? 0.80 কে 8 দ্বারা গুণ, 0.80 গুণন 8 কত হয়? 6.4। তাহলে আমরা এখানে 6 বসিয়ে দেবো, 6 পূর্ণ সংখ্যা। আর আমাদের যেহেতু 0.4 বেরিয়েছে, আমাদের অঙ্কটা করার সুবিধার্থে আমি এখানে একটি শূন্য দিয়ে দিব। তো এখন আমরা কি করব, এখন আমরা আবার এটাকে 8 দ্বারা গুণ করে দিব। তাহলে 0.40 কে যদি আমরা 8 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 0.40 গুণন 8, তাহলে আমাদের কত হয়? 3.2। তাহলে আমাদের এখানে কি বসবে? 0.2/0। তো এখন আমাদের আবার এটাকে কি করতে হবে? আবার এটাকে 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে এখন যদি আমরা 8 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 0.20 গুণন 8, 1.6 বেরিয়েছে না, তাহলে এখানে কি হবে? 0.60। এখন তোমাদের প্রশ্ন যে আমি এটাকে কতক্ষণ পর্যন্ত এরকম গুণ করতে থাকবো? যখনই দেখবে এই যে এখানে শূন্য বের হবে, এখানে যদি শুধু শূন্য বের হয় তাহলে তোমরা এখানে স্টপ করে দিবে। আর যদি দেখো যতই করতেছো ততই বাড়তেছে, এই যে দেখছো আমরা কিন্তু যত করতেছি তত বাড়তেছে, তাহলে তুমি কি করবে? সর্বোচ্চ 4টা বা 5টা করবে। এই যে দেখছো আমরা 5টা করছি, তো 5টা করে তুমি এখানে কি লিখবে? উপরে MSB, most significant byte MSB, আর নিচে কি LSB। অর্থাৎ তোমার পূর্ণাংশের ক্ষেত্রে নিচে থেকে শুরু হয় আর ভগ্নাংশের ক্ষেত্রে উপর থেকে নিচে আসবে। তাহলে তুমি এখানে লিখে দিবে, আমরা এটা কিসেরটা বের করেছি 0.4/5 না, তাহলে তুমি এখানে লিখবে 0.4/5 কিসে ছিল? দশমিকে, তো দশমিকের বেস 10, তো আমি এখানে 10 লিখলাম। লেখার পরে আমি এখানে এই যে ফার্স্টে থেকে শুরু করে লিখে দিবে 3 4 6 3 1।
3 4 6 3 1। আর অক্টালের বেস কত? 8, এখানে 8 দিয়ে দিবে। তো এখন কি তোমাদের অঙ্ক শেষ? না, এখনো শেষ হয়নি, আর একটু বাকি আছে, আর একটু ভাইয়া। তারপর তুমি এখানে একটি সুতরাং দিয়ে দিবে। সুতরাং দেওয়ার পর তুমি এই যে পুরোটা সংখ্যা তুলবে, এই যে প্রশ্নটা পুরোটা তুলবে 1 2 3.4/5, এখানে আছে দশমিক, দশমিকের বেস 10, 10 দিয়ে দিবে। আর আমরা বের করেছি এই যে 1 7 3, 1 7 3। আর আমরা এখানে কিন্তু পূর্ণাংশের ক্ষেত্রে বের করছি 1 7 3, আর ভগ্নাংশের ক্ষেত্রে আমরা কি বের করেছি 3 4 6 3 1। কিন্তু ভাইয়া তোমাদের অবশ্যই এখানে একটি কি দিতে হবে, দশমিক দিয়ে তারপর এগুলাকে লিখতে হবে 3 4, কারণ এই যে দেখছিলাম পূর্ণাংশের পরে কিন্তু একটা দশমিক ছিল, তারপর ভগ্নাংশটা শুরু হয়েছে, সেজন্য আমরা এখানে একটি পূর্ণাংশ বের করছি, পূর্ণাংশের পরে একটি দশমিক দিব, তারপর আমাদের যা বের হয়েছে ভগ্নাংশ, তাহলে আমি এই ভগ্নাংশটা এখানে তুলে দিব। তাহলে কি 3 4 6 3 1। আর আমাদের যেহেতু অক্টালে পরিণত করতে বলছিল, আমরা অক্টালের বেজ 8, অক্টালের বেজ 8 দিয়ে দিব। তো ভাইয়া এই ছিল তোমাদের দশমিক থেকে অক্টালে রূপান্তরের মূল কাহিনী। আশা করি তোমরা সবাই এখন এই অঙ্কটা বুঝতে পারছো এবং এই একটি অঙ্কের কারণে তুমি সবগুলো অঙ্ক করতে পারবে, একটি অঙ্কের কারণে তুমি সবগুলো অঙ্ক করতে পারবে আশা করি। এছাড়া তোমাদের আমাদের আইসিটি ফ্রি কোর্সের এখন থেকে 1 থেকে 8 পর্যন্ত পার্ট, অর্থাৎ তোমাদের এটা ছিল 8 নম্বর পার্ট, মানে 8 নম্বর ক্লাস। যারা 1 থেকে 7 পর্যন্ত ক্লাসগুলো দেখোনি তারা এখনই এই ভিডিওর কমেন্ট বক্স থেকে তুমি সেই ভিডিওর লিঙ্কগুলো পেয়ে যাবে, সেখানে ক্লিক করে তুমি ভিডিওগুলো দেখতে পারবে। এই মুহূর্তে তোমাদের মাঝখান থেকে এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।